ভালো করে ভালো করে ভালো করে বাজাও। হ্যাঁ বাস, আরে বাস, হ্যাঁ দারুণ হচ্ছে, দারুণ, আ আ আ আ দারুণ হচ্ছে, দারুণ করছে সেটা। না চলো, না না না, আচ্ছা আচ্ছা, এটা এটা আচ্ছা, লড়াই না কি করে তুমি? হ্যাঁ, বর্ষা বাদলের দিলে পিয়ানো একটু বাজিয়ে গান শুনতে ইচ্ছা করে, কিন্তু কি আর করা যাবে, কি আর করা যাবে, কেউই গান শুনতে চায় না, গান শুনতে কেউ চায় না, কি আর করা যাবে। বর্ষা বাদলের দিনে একটু পিয়ানো বাজাতে খুবই ইচ্ছা হয়, তাই জন্য একটু পিয়ানো বাজাতে বসেছি, কিন্তু সবাই বিরক্ত কেন যে হয়। গান করো, টুং টাং পিয়ানো সারাটি দুপুর, না করো, টুং টাং পিয়ানো সারাটি দুপুর, কচি কচি দুটি হাত তুলছে যে সুর, মাথা নেড়ে বুড়ো বুড়ি শুনছে যে গান, গান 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 শুধু গান, টুং টাং পিয়ানো সারাটি দুপুর। বড় বাহ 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 বাহ, হ্যাঁ দারুণ হচ্ছে, দারুণ করছে ছেলেটা, হ্যাঁ দারুণ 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 দারুণ। আর কাঠি চলে আসে, পিয়ানোর উপর পা উঠে গেছে একবারে, পিয়ানোর উপর পা উঠে যাচ্ছে, কাঠিও ছুঁড়ে দিচ্ছি দিচ্ছি কাঠিও ছুঁড়ে। কি করবো এই বর্ষা বাদলের দিনে কিছুই বুঝে পাচ্ছি না, এত বৃষ্টিতে আমার মাথা গরম হয়ে যাচ্ছে, বাইরে ফাইরে বেরোতে পারছি না, তো কি করব? ঘরে বসে বসে ঘরে বসে বসে ঘরে বসে বসে একটু পিয়ানো বাজাচ্ছি, আবার ডাকছি আমি আমি পাশের বাড়ির বান্ধবীকে ডাকছি, কিন্তু বান্ধবী এখন ঘরের ভিতরে, বান্ধবী ঘরের ভিতরে বসে আছে, কিন্তু কিছু করার নাই আমার, বৃষ্টিতে সেই বা কি করে আসবে, তাই জন্য আমি একাই বাজাচ্ছি পিয়ানো। মাকে বসে বসে শোনাচ্ছি পিয়ানো বাজিয়ে বাজিয়ে, আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, কি করবো কিছুই বোঝা পারছি না। গান ধরেছে হাঙ্কু, গান ধরেছে। আবার লরিতে কি করে, লরিতে আবার কি করে? হ্যাঁ লরিতে কি করছে? বাইরে সুন্দর মৌসুম, সুন্দর মরশুমে সুন্দর মরশুমে সুন্দর দিনে আরাম প্রিয় হয়ে গান করছে।
দুপুর বেলাতেই আমার চোখে মুখে ঘুমের কোনো পরস্কার নাহি নাহি নাহি। কি করব কিছুই বুঝে পাচ্ছি নাহি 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 নাহি। লরির চাকা ধরে টানছি, লরির চাকা ঘুরাচ্ছি, পা তুলে দিচ্ছি। এ হিস হয়ে গেছে আমার, কি করব? ওই বুড়ো হিস টিস করে বসে আছে। চা এ মাথা বর্ষা বাদলের দিনে মাথায় গাড়ি বসে পড়েছে, মাথায় মাথায় গাড়ি বসে পড়েছে। ফেলে দিলি তুই এটাকে? হয় বুড়ো, ফেলে দিলি কেন? এটা কি হলো? ভাম কোথাকারে। চল এবার ঘুমিয়ে পড়বে, এবার ঘুম দিতে হবে। চারটে বেজে গেছে, দুপুর শেষ হয়ে বিকেল হয়ে গেল। সন্ধ্যেবেলা পকোড়া মুড়ি পেঁয়াজি, পেঁয়াজি মুড়ি খাবি তো সন্ধ্যেবেলা? পেঁয়াজি দিয়ে মুড়ি, হ্যাঁ আমরা তাহলে খেয়ে নেবো। চলো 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 চলো। দুপুর বেলায় দুপুর বেলাতে চারিদিকে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমার শরীরে ঘুম নাই, আমার শরীরে একটুও ঘুম নাই। দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, আমি কি দুষ্টুমি করব সেটাই শুধু ভাবছি। আমি বিছানা থেকে নেমে পড়ছি, আমি নেমে পড়লাম। আমি কি করব বুঝে পাচ্ছি না, অন্ধকার ঘরে আমি কি করব বুঝেই পাচ্ছি না, কি করবো আমি বুঝেই পাচ্ছি না। আমি ওয়াইপস ধরে টানাটানি করছি, ওয়াইপস ধরে আমি টানাটানি করছি। গাড়ির চাবি পেয়ে গেছি, গাড়ির চাবি পেয়ে গেছি আমি। আমি এবার কি করব কি করব আমি বুঝে পাচ্ছি না। আমি গাড়ির চাবি দিয়ে আমি কপাট খোলার চেষ্টা করছি, কপাটটা খুলেই গেল। গাড়ির চাবি দিয়ে আমি কপাট খোলার চেষ্টা করছি। আমার মধ্যে কি প্রচণ্ড পরিমাণে ট্যালেন্ট যে আমি গাড়ির চাবি দিয়ে কপাট খুলে নিচ্ছি। জীবনে এত ট্যালেন্ট আমি কোথায় রাখবো, কোথায় রাখবো আমি জীবনের এত ট্যালেন্ট। আমি গাড়ির চাবি দিয়ে কপাট খুলে ফেললাম। গাড়ির চাবি দিয়ে কি করে কপাট খুলতে হয় সেটা আমার কাছ থেকে শেখা উচিত, আমার কাছ থেকে সেটা শেখা উচিত যে কি করে গাড়ির চাবি দিয়ে কপাট খুলতে হয়। গাড়ির চাবি দিয়ে কপাট খুলে নিল বুড়োটা। আবার দেখছে, আবার দেখছি, আবার দেখছি যে কপাটটা কি করে বন্ধ করব, কি করে কপাটটা বন্ধ করবো। যা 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 যাই পড়ে গেল।
পড়ে গেল, আবার চেষ্টা চলছে, আবার চেষ্টা চলছে, আবার চেষ্টা চলছে, এই চেষ্টা চলছে, চেষ্টা বিশাল চলছে। পড়ে যাচ্ছে, বারবার পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, বারবার পড়ে যাচ্ছে। কিন্তু আমার জীবনে চেষ্টার কমতি নেই, আমার জীবনে বিশাল চেষ্টা। এই চেষ্টা নিয়েই আমি একদিন জীবনে বিশাল উন্নতি করে ফেলবো। যা, আবার পড়ে গেল, আবার তুলে ফেললাম।